আমার তো মনে হয় ইলিশ মাছ পছন্দ করে না এমন কোনো মানুষ পাওয়াই যাবে না। শতকরা 99% মানুষই ইলিশ মাছ পছন্দ করবে, কারণ এটা পছন্দ করার মতোই একটা মাছ, এত বেশি ভালো লাগে রান্না করলে। আবার অনেকে এই মাছটাকে ভালো করে ভেজে মচমচে করে গরম ভাতের সাথে খেতে পছন্দ করে, কিন্তু আমাদের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত। বেশিরভাগ সময় বাসায় ইলিশ মাছ নিয়ে আসলে সেটা হয় এভাবে শুধু টমেটো দিয়ে রান্না করবে মাখিয়ে, না হয় বেগুন বা কচু ছড়া দিয়ে রান্না করবে। সেক্ষেত্রে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও বাসায় কি রান্না হচ্ছে হচ্ছে টুকিটাকি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কিছু ইলিশ মাছ, তারপর সাগরের তাজা তাজা কিছু পোয়া মাছ নিয়ে এসেছিল। সবগুলোই মোটামুটি একদমই ফ্রেশ, তাজাই দেখে মনে হচ্ছে মাত্রই মনে হয় ধরে নিয়ে এসেছে। আসলে তাজা মাছ খাওয়ার মজাই আলাদা। অবশ্য টাকা থাকলেও যে সব সময় ভালো জিনিস পাওয়া যায় তেমনটা না। তাজা মাছ বা সব কিছুর ক্ষেত্রে বিষয়টা আলাদা। চোখের সামনে হয়তোবা তাজা মাছ পাওয়া যায়, কখনো বা পাওয়াও যায় না। যাই হোক, আজকে যেহেতু পেয়েছিল, আজকে আন্টি এভাবে রান্না করছে। প্রথমে মাছটাকে ভালো করে মরিচ মশলা সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছে। আজকে এটাকে একটা সবজি দিয়ে রান্না করবে। এই রান্নাটা আমাদের বাসার সবাই মোটামুটি পছন্দ করে, আমার কাছেও বেশি ভালো লাগে। শুধু ইলিশ মাছ না, যে কোনো মাছ ভেজে খেতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তবে হ্যাঁ, ভেজে যদি রান্না করে বা মরিচ পেঁয়াজ একটু বাড়িয়ে দিয়ে ভুনা করে রান্না করে, সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে আলাদা। তো যাই হোক, আজকে যেহেতু এভাবে রান্না করছে, তো মাছগুলো কষানোর পর আস্তে করে সবগুলো উঠিয়ে নিল। আর এটা হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়ো এটা একদম কচি জালি কুমড়া, যেটাকে গ্রামের ভাষায় বলে। তোমরা কে কোন নামে চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একটু বড় বড় করেই কেটে নিয়েছে, কারণ এগুলো খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে মোমের মতো, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। এই সবজিটা অনেক দিন পরে রান্না করা হচ্ছে, তাও আবার ইলিশ মাছ দিয়ে, কারণ এর আগে ইলিশ মাছ দিয়ে মানে ইলিশ মাছের মাথা দিয়ে কখনোই রান্না করা হয়নি। তেলাপিয়া মাছ বা চাপিলা মাছ ওগুলো দিয়ে এমনিতে রান্না করা হয়েছে, কিন্তু আজকে একটু অন্যরকম। তো ব্যাস, সবগুলো মশলা একটু ভালো করে কষিয়ে সেখানে চাল কুমড়ো দিয়ে পরিমাণ মতো এখানে আর একটু মরিচ, হলুদ, লবণ যতটুকু লাগে ততটুকুই দিয়ে একটু ভালো করে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছে। এই সবজিগুলো যখন প্রায় হাফ সেদ্ধ হয়ে যাবে, মানে প্রায় হয়ে আসবে, তখন শুধু মাছগুলো উপরে দিয়ে নিবে, কারণ মাছগুলো তো আগেই প্রায় বেশি অর্ধেক হয়ে এসেছিল। শুধু শুধু উপরে দিয়ে ভালো করে একটু জাল করে নামিয়ে নিবে, কারণ এভাবে না উঠালে মাছগুলো ভেঙেও যেতে পারে।